আসসালামু আলাইকুম। সো, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে রাজনীতিতে একটি বিষয় খুব ঘুরপাক খাচ্ছে, অনেক মানুষের মনে প্রশ্ন, যে সেটি হচ্ছে যে বর্তমানে ডক্টর ইউনূসের নেতৃত্বে যেই নাগরিক শক্তি হচ্ছে, যে সেই নাগরিক শক্তির মহাসচিব কে হচ্ছেন এবং এই নাগরিক শক্তিতে কারা কারা যোগ দিচ্ছেন। সো, আপাতত দৃষ্টিতে আমাদের কাছে যে তথ্য উপাত্ত বা ইনফরমেশন বা সোর্স আছে, সেগুলো থেকে মনে হচ্ছে তিনজন ব্যক্তি ডক্টর ইউনূসের নাগরিক শক্তির মহাসচিব হওয়ার সম্ভাবনার দৌড়ে এগিয়ে আছেন। সেই তিনজন হচ্ছেন যে প্রথমত <clears throat> নাম্বার 1-এ আছেন যে ডক্টর আসিফ নজরুল, উনি হচ্ছেন নাগরিক শক্তির মহাসচিব। বাট ওনাদের মধ্যে একটি আলোচনা হচ্ছে যে একটি কিভাবে এই নাগরিক শক্তিকে একটি ভালো ইমেজ দেওয়া যায় এবং এটাকে ডাইনামিক করে তোলা যায়, সেই জন্য ওনাদের মধ্যে প্রস্তাব এবং আলোচনা এবং নেগোসিয়েশন কথাবার্তা হচ্ছে যে ব্যারিস্টার রুমিন ফারহানাকে, বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানাকে এই নাগরিক শক্তির মহাসচিব করা হতে পারে। এরকম একটি ভালো আলোচনা হচ্ছে এবং এটা নিয়ে অনেক দেন দরবার হচ্ছে। আর তৃতীয়ত মহাসচিব হতে পারেন যে ওনাদের মধ্যে একটা, যেহেতু ছাত্রদের আন্দোলনের মাধ্যমে ওনারা ক্ষমতা দখল করেছেন, সেই জন্য ওনাদের মধ্যে ছাত্রদের মধ্যে থেকে প্রতিনিধি হওয়া, এরকম চিন্তাভাবনা থেকে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে মহাসচিব করার একটা প্রক্রিয়া এবং আলাপ আলোচনা হচ্ছে। বাট এখানে আমরা যদি দেখি যে একটি বিষয় হচ্ছে যে যদি আসিফ নজরুল স্যার মহাসচিব না হন, সেক্ষেত্রে যদি ব্যারিস্টার রুমিন ফারহানা যদি মহাসচিব হন, তাহলে আসিফ নজরুল হবেন কো-চেয়ারম্যান, নাগরিক শক্তির কো-চেয়ারম্যান হবেন আসিফ নজরুল, যদি ব্যারিস্টার রুমিন ফারহানা মহাসচিব হন। আর নুরুল হক নূর মহাসচিব হওয়ার ক্ষেত্রে কিছু আপত্তির জায়গা তৈরি হয়েছে যে সে এক হচ্ছে সে সাবেক ছাত্রলীগ নেতা ছিল, আর দ্বিতীয় কথা হচ্ছে যে সে তার বিরুদ্ধে যে অনেকগুলো অভিযোগ এবং তার যে ক্ষমতার প্রতি যে তার লোভ, এটার বিষয়ে যে সে যেহেতু ডক্টর ইউনূসের কোনো উত্তরাধিকার নেই, সো পরবর্তীতে সে উত্তরাধিকার প্রশ্নে নুরুল হক নূর এই সংগঠনের জন্য একটা হুমকি হয়ে দাঁড়াইতে পারে, কারণ সে পরবর্তীতে কাউকে নাও মানতে পারে। তো সেই জায়গা থেকে নুরুল হক নূরের সম্ভাবনাটা থাকা সত্ত্বেও অনেকটা ক্ষীণ হয়ে যায় বিভিন্ন নেগেটিভ অ্যাক্টিভিটিসের কারণে। বা সেদিক থেকে আমরা যদি বলি, দুটি দিক থেকে, আর আসিফ নজরুল স্যার, উনি মোটামুটি এটা নিশ্চিত যে উনি হচ্ছেন নাগরিক শক্তির মহাসচিব। বাট যদি রাজনৈতিক কারণে, বিভিন্ন কারণে ইমেজ বৃদ্ধি করার মতো কোনো সিদ্ধান্ত নেওয়া হয় যে রুমিন ফারহানাকে, ব্যারিস্টার রুমিন ফারহানাকে করা হবে, সেক্ষেত্রে আসিফ নজরুল কো চেয়ারম্যান হচ্ছেন, এটা নিশ্চিত। সো দেখা যাক ভবিষ্যতে রাজনীতি কোন দিকে যাচ্ছে। আর আমরা অপেক্ষা করব যে বিএনপির কোন কোন নেতৃবৃন্দ কারা নাগরিক শক্তিতে আসছেন, সেই সময়টুকুর জন্য আমরা অপেক্ষা করলাম। আপাতত এতটুকু ইনফরমেশন। আর আমাদের কাছে আপাতত ইনফরমেশন যে বিএনপির কোন কোন নেতৃবৃন্দ নাগরিক শক্তিতে আসছেন এবং যোগাযোগ রাখছেন। বাট আমরা চাই লিস্টটা আর একটু ব্রড হোক, আর একটু বড় হোক। বড় হলে আমরা এটা প্রকাশ করব এবং এটা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আওয়ামী লীগের হতাশ হওয়ার কিছু নাই। আওয়ামী লীগের উপর দিয়ে ঝড় ঝাপটা অনেক কিছু সারা জীবনে গিয়েছে, তাতে আমরা আওয়ামী লীগের কেউ কারো বিচলিত হওয়ার সুযোগ নেই। বিএনপি ভেঙে যাচ্ছে, বিএনপি ভেঙে নাগরিক শক্তি হচ্ছে। আর পরবর্তী যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ইনশাল্লাহ আওয়ামী লীগ ক্ষমতা আসবে, স্পষ্ট। কারণ বিএনপির যে ইউনাইটেড শক্তি ছিল, সেই ইউনাইটেড শক্তিটা যখন ভেঙে 60% নেতৃবৃন্দ যখন নাগরিক শক্তিতে চলে যাবে, অটোমেটিক্যালি আওয়ামী লীগ আবার শক্তিশালী হবে, দেশের মানুষের ভরসা আবার আওয়ামী লীগের কাছে আসবে। কারণ আওয়ামী লীগ এদেশের জন্য অনেক কিছু করেছে, এদেশের আন্দোলন সংগ্রাম থেকে দেশের উন্নয়নে, ডেভেলপমেন্টে বঙ্গবন্ধু এবং তার কন্যা যে অবদান রেখেছেন, সে অবদান এদেশের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে এবং পাবে, এবং আবারও তাদের সিদ্ধান্ত জননেত্রী শেখ হাসিনার পক্ষে নিতে কোনো দ্বিধা করবে না। সেই পর্যন্ত আমরা অপেক্ষায় রইলাম। আর আমরা আগাম অভিনন্দন জানাচ্ছি ডক্টর আসিফ নজরুল, ব্যারিস্টার রুমিন ফারহানা অথবা নুরুল হক নূরকে নাগরিক শক্তির ভিপি হিসাবে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে, ভালো থাকবেন।